আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব, এটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে টানা এক ঘন্টাও যদি আপনি মিলন করেন তাহলে আপনার বীর্য বের হবে না, বা আপনি স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা শারীরিক সহবাস বা শারীরিক সম্পর্ক করতে পারবেন। আর আপনার বীর্য অনেক ঘন হবে। যাদের বীর্য পাতলা হয়ে গেছে অনেক বেশি মাস্টারবেশন বা যে কোনো খারাপ কাজ করার জন্য, তাহলে আপনার বীর্য ঘন করতে পারবেন। অনেকের বীর্য ঘন না হলে বাচ্চা হয় না, চাইলে বীর্য ঘন হবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যাদের লিঙ্গ ছোটো তারা চাইলে আমাদের থেকে এর সাথে যোগাযোগ করে বড় করতে পারবেন, মোটা করতে পারবেন, শারীরিক সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। প্রাকৃতিক উপায়ে আমরা তন্ত্র দিয়ে দিব সেটা। তো বীর্য ক্ষীণতা, বীর্য তরল হলেও নপুংসতার লক্ষণ। বীর্য গাঢ় করার জন্য তুলসীর বীজ, তুলসী গাছের যে বীজ এবং মিশ্রি 50 গ্রাম পরিমাণে পেস্ট মানে গুঁড়ো করবেন। তারপর সেটা 2.5 গ্রাম বা অল্প একটু গরুর দুধের সাথে মিশিয়ে খাবেন, আপনার বীর্য ঘন হবে। 3 থেকে 7 দিন করলেই হয়ে যাবে এটা। আর রতিমিলন যদি খুব দ্রুত আপনার বীর্যপাত হয়ে যায় তাহলে আপনি তুলসী গাছের মূল মানে জড়, তো তুলসী গাছের শিকড় আপনাকে প্রথমত নিয়ে আসতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। আর সেটা আপনি সুপারির সাথে মিশিয়ে, পান না, জাস্ট সুপারির সাথে আপনি তুলসী গাছের শিকড় মিশিয়ে খাবেন। আপনার শীঘ্র পতন বা দ্রুত বীর্যপাত সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, কমে যাবে। আপনি দেখবেন যে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। তবে এগুলো মূলত 3 থেকে 7 দিন একাধারে প্রয়োগ করলে তারপরেই আপনি ফলাফল পাবেন। আজকে করলেন, সাথে সাথে ফলাফলটা অত ইমপ্রুভ নাও পেতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন দ্রবণ মালিশ আছে, সেগুলো চাইলে নিতে পারেন। এগুলা মুহূর্তের মধ্যে ফলাফল পেতে শুরু করবেন। আর সুখী দাম্পত্য জীবনের জন্য আপনার চাইলে এই তন্ত্রগুলো প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।